ঘরের শত্রু বিভীষণ একটা কথা আছে না, তাসকিন ইস্যুতে হয়েছে সে অবস্থা। একটু ছোট করে বলি, তাসকিন ভারতের বিপক্ষে ম্যাচের আগে ঘুমিয়েছিলেন এবং তিনি ঠিক সময়ে রিপোর্ট করতে পারেননি এবং টিম বাস চলে যাওয়ার পরে তিনি একাকী স্টেডিয়ামে এসেছিলেন। তো তাসকিন আজকে একটা পোস্ট দিয়েছেন এবং সেই পোস্টে তিনি লিখেছেন যে বিশ মিনিট আগে তিনি পৌঁছেছেন, বিশ মিনিট হোক পাঁচ মিনিট হোক সেটা বিষয় না, তিনি সাংবাদিকদের প্রতি একটু রূঢ় আচরণ করেছেন এবং তিনি বলেছেন যে যদি এরকম উল্টাপাল্টা তথ্য বা সংবাদ প্রকাশ করা হয় তাহলে তিনি আইনি পথে হাঁটবেন। এখন আমার কথা হচ্ছে যে ঘরের কথা কেন পরে জানলো? তাসকিনের এই ইস্যুতে হাতুড়ি সিং খুব রাগ করেছেন এবং তিনি রাগ করে তাসকিনকে শাস্তি দেওয়ার জন্য তাকে ভারতের বিপক্ষে ম্যাচে নামাননি। এখন আমার কথা হচ্ছে যে হাতুড়ি সিং রাগ করলেন, তাসকিন আসেননি, তাসকিন ঘুমিয়েছিলেন, এই কথাগুলো কেন সংবাদ মাধ্যম কর্মীরা জানলো? এই কথাগুলো তো গোপন থাকতে পারতো। ইভেন এমনও হয় যে বিসিবির কোনো একটা রুদ্ধদ্বার বৈঠক বা কোনো একটা মিটিং, সেই মিটিংয়ে তারা কথা বলছেন, আলোচনা করছেন খুব কনফিডেন্সিয়াল ইস্যু নিয়ে। তো সেই মিটিংয়ের মধ্যে আর কি মেসেজ চালাচালি হচ্ছে, সংবাদ মাধ্যম কর্মীরা সব তথ্য জেনে যাচ্ছেন। তাহলে আসলে রুদ্ধদ্বার বৈঠক বা মিটিং করার কি দরকার? তার সবার সামনে বা সাংবাদিকদের সামনে সেটা করলেই তো হয়। ওখানে গোপনীয়তা রক্ষা করা দরকার, তাই তারা করছেন, কিন্তু সেটা থাকছে না। বিসিবির তরফ থেকে যে কথাগুলো বাহিরে আসে এটা কিন্তু নতুন না, অনেক পুরনো একটা ব্যাপার। ইভেন এমনও হয়েছে যে কোনো ক্রিকেটার তিনি হয়তো বা কোনো একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে কথা বলবেন আগামীকাল, তিনি আগের রাতে কোনো সাংবাদিকদের সাথে হয়তো আলাপ করছেন, কথা বলছেন, ওসব ইস্যু নিয়েই কথা হচ্ছিল, কারণ সাংবাদিক সেখানে তার সাথে ডিনার করার জন্য যাননি, তিনি কথাগুলো বের করার জন্য গিয়েছেন। সে কথাগুলো যদি আগের রাতে সাংবাদিক জেনে যায় তাহলে পরের দিন সকালবেলা আসলে কথা বলার তো কোনো মানে নাই। তো আমার মনে হয় যে এই যে বিসিবির বলা, গতকাল পাপন সাহেব তিনিও বলেছেন যে তারা যখন উল্টাপাল্টা কোনো মন্তব্য আসবে বা কথাবার্তা এরকম হবে তারা আইনি পদক্ষেপ নেবেন, এবং তাসকিন তিনিও আজ বললেন যে আইনি পথে হাঁটার কথা। আমার মনে হয় যে এই বাহিরের মানুষদেরকে আইনি পথে না আনার চেয়ে তাদের আসলে ঘরটাকে সামলানো জরুরি। ঘরের কথাগুলো সবকিছু বাহিরে জানার দরকার নাই। তো আমার যেটা মনে হয় যে বাইরের মানুষদেরকে আগে এরকম রূঢ় ভাষায় কথা না বলে তাদের আসলে পরিবারটাকে আগে ঠিক করা উচিত। পরিবারের মধ্যে যে কথাগুলো, পরিবারের লোকজন থেকে কথাগুলো বাইরে যায় সেই বিষয়টা আগে সলভ করা উচিত এবং বন্ধ করা উচিত। তাহলে হয়তো বা এইসব বিষয়গুলো আর আলোচনায় আসবে না এবং তাসকিনকে কিংবা বিসিবিকে আর আইনি পথে হাঁটতে হবে না।